সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। না নাস্তা করি নাই, এর আরবি বাক্যটি হবে লা আনা মাফি সাউই ফুতুর। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি সাউই অর্থ না করা, ফুতুর অর্থ নাস্তা। লা আনা মাফি সাউই ফুতুর, না নাস্তা করি নাই। সকালের নাস্তা করা শেষ নাকি বাকি আছে? এর আরবি বাক্যটি হবে ফুতুর খালাস ওলা বাগি। এখানে ফুতুর অর্থ সকালের নাস্তা, খালাস অর্থ শেষ, ওলা অর্থ নাকি, বাগি অর্থ বাকি। ফুতুর খালাস ওলা বাগি, সকালে নাস্তা করা শেষ নাকি বাকি আছে? বন্ধু আমি জানি না, এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাফি মালুম। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ না জানা। সাদিক আনা মাফি মালুম, বন্ধু আমি জানি না। তুমি কি কোম্পানিতে এসেছো? এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি এস শরিকা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, এস অর্থ কি, শরিকা অর্থ কোম্পানি। ইনতা ইজি এস শরিকা, তুমি কি কোম্পানিতে এসেছো? তুমি সৌদি এসেছো কতদিন হয়? এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি সৌদি কামিয়ম। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন। ইনতা ইজি সৌদি কামিয়ম, তুমি সৌদি এসেছো কতদিন হয়? তুমি এখানে বসে আছো? এর আরবি বাক্যটি হবে ইনতা ইজলিশ হিনা। এখানে ইনতা অর্থ তুমি, ইজলিশ অর্থ বসা, হিনা অর্থ এখানে। ইনতা ইজলিশ হিনা, তুমি এখানে বসে আছো। বন্ধু কেমন আছো? এর আরবি বাক্যটি হবে কেইফা হালেক সাদিক। এখানে কেইফা হালেক অর্থ কেমন আছো, সাদিক অর্থ বন্ধু, কেইফা হালেক সাদিক, বন্ধু কেমন আছো। আমি এসেছি আট মাস হয়। এর আরবি বাক্যটি হবে আনা ইজি তামানিয়া সাহার। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, তামানিয়া অর্থ আট, সাহার অর্থ মাস। আনা ইজি তামানিয়া সাহার, আমি এসেছি আট মাস হয়। আমি কাজে যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ সুগল। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজে। আনারুহ সুগল, আমি কাজে যাব। শুধু দুই মাস কাজ করেছি। এর আরবি বাক্যটি হবে বাস ইতনিন সাহার সুগল। এখানে বাস অর্থ শুধু, ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস, সুগল অর্থ কাজ করা। বাস ইতনিন সাহার সুগল, শুধু দুই মাস কাজ করেছি।
আগে তুমি কোথায় কাজ করেছো? এর আরবি বাক্যটি হবে আওয়াল ওয়াইন সুগল ইনতা। এখানে আওয়াল অর্থ আগে, ওয়াইন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। আওয়াল ওয়াইন সুগল ইনতা, আগে তুমি কোথায় কাজ করেছো? এখানে একজন লোক আসবে। এর আরবি বাক্যটি হবে অহেদ নফর ইজি হিনা। এখানে অহেদ অর্থ এক বা একজন, নফর অর্থ লোক, ইজি অর্থ আসা, হিনা অর্থ এখানে। অহেদ নফর ইজি হিনা, এখানে একজন লোক আসবে। তোমার বাসা কোথায়? এর আরবি বাক্যটি হবে ইনতা বেত ওয়েন। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাসা, ওয়েন অর্থ কোথায়। ইনতা বেত ওয়েন, তোমার বাসা কোথায়? এখন কাজ পাচ্ছি না। এর আরবি বাক্যটি হবে আলহিন মাই হাতছেল সুগল। এখানে আলহিন অর্থ এখন, হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ না পাওয়া, সুগল অর্থ কাজ। আলহিন মাই হাতছেল সুগল, এখন কাজ পাচ্ছি না। এখন কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, মাফি অর্থ না বা নাই, সুগল অর্থ কাজ। আলহিন মাফি সুগল, এখন কাজ নাই। বাসা নাই, আমি নতুন লোক। এর আরবি বাক্যটি হবে বেত মাফি আনা জেদিদ নফর। এখানে বেত অর্থ বাসা, মাফি অর্থ নাই, আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। বেত মাফি আনা জেদিদ নফর, বাসা নাই, আমি নতুন লোক। আসো, ভয় নেই, আসো। এর আরবি বাক্যটি হবে তাল মাফি খোফ তাল। এখানে তাল অর্থ আসা, খোফ অর্থ ভয়, মাফি খোফ অর্থ ভয় নেই। তাল মাফি খোফ তাল, আসো, ভয় নেই, আসো। হে বন্ধু, এখানে আসো। এর আরবি বাক্যটি হবে ইয়া সাদিক তাল হিনা। এখানে ইয়া অর্থ হে, সাদিক অর্থ বন্ধু, তাল অর্থ আসা, হিনা অর্থ এখানে। ইয়া সাদিক তাল হিনা, হে বন্ধু এখানে আসো। ঠিক আছে যাও, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে তাইয়েব রুহ মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, রুহ অর্থ যাওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব রুহ মাফি মুশকিলা, ঠিক আছে যাও, সমস্যা নাই। আমি এখন রুমে যাব। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রুহ গোরফা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম। আনা আলহিন রুহ গোরফা, আমি এখন রুমে যাব।
তুমি কোথায় যাও? এর আরবি বাক্যটি হবে ওয়াইন রুহ ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। ওয়াইন রুহ ইনতা, তুমি কোথায় যাও। সে তোমার বস, বুঝছো? এর আরবি বাক্যটি হবে হুয়া মুদির ইনতা মালুম। এখানে হুয়া অর্থ সে, মুদির অর্থ বস, ইনতা অর্থ তোমার, মালুম অর্থ বোঝা। হুয়া মুদির ইনতা মালুম, সে তোমার বস, বুঝছো? সে নতুন কাজ বোঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ মাফি মালুম সুগল। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, মাফি মালুম অর্থ জানে না বা বোঝে না। হুয়া জেদিদ মাফি মালুম সুগল, সে নতুন কাজ বোঝে না। আমি এখন মুদি দোকানে যাব। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রুহ বাকালা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, বাকালা অর্থ মুদি দোকান। আনা আলহিন রুহ বাকালা, আমি এখন মুদি দোকানে যাব। সব লোক বসে আছে কাজ না করে। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর ইজলিশ মাফি সুগল। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, ইজলিশ অর্থ বসা, মাফি সুগল অর্থ কাজ না করা। কুল্লু নফর ইজলিশ মাফি সুগল, সব লোক বসে আছে কাজ না করে। তুমি কাজ না করে ঘুমাচ্ছ? এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুগল ইনতা নুম। এখানে ইনতা অর্থ তুমি, মাফি সুগল অর্থ কাজ না করা, নুম অর্থ ঘুম। ইনতা মাফি সুগল ইনতা নুম, তুমি কাজ না করে ঘুমাচ্ছ। এখন তোমার বেশি কাজ। এর আরবি বাক্যটি হবে আলহিন জিয়াদা সুগল ইনতা। এখানে আলহিন অর্থ এখন, জিয়াদা অর্থ বেশি, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার। আলহিন জিয়াদা সুগল ইনতা, এখন তোমার বেশি কাজ। না, এখন টাকা নেই। এর আরবি বাক্যটি হবে লা আলহিন ফুলুস মাফি। এখানে লা অর্থ না, আলহিন অর্থ এখন, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই। লা আলহিন ফুলুস মাফি, না এখন টাকা নেই। তুমি কেন রুমে গেলে? এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ রুহ গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, রুহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম। ইনতা লেশ রুহ গোরফা, তুমি কেন রুমে গেলে? আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুগল। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। ইনতা মাফি সুগল, তোমার কাজ নাই। আমি বলছি কাজ করতে। এর আরবি বাক্যটি হবে আনা কালাম সাউই সুগল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ছবি অর্থ করা, সুগল অর্থ কাজ। আনা কালাম সাউই সুগল, আমি বলছি কাজ করতে। এখানে বসে আছো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ইজলিশ হিনা। এখানে লেশ অর্থ কেন, ইজলিশ অর্থ বসা, হিনা অর্থ এখানে। লেশ ইজলিশ হিনা, এখানে বসে আছো কেন?